নমস্কার এবং স্বাগত আমাদের আজকের Khuchro Sandesh এপিসোডে। আজ আমরা কথা বলবো বিচিত্র এবং অসাধারণ এক ঘটনা নিয়ে। কল্পনা করুন, একটি জনবহুল ট্রেন স্টেশন, ইঞ্জেকশনের একটি মারাত্মক খোঁচা এবং ইতিহাসের এক ভয়ঙ্কর রোগ প্লেগ দিয়ে হত্যার ষড়যন্ত্র। এটি হলো বিনয়েন্দ্র চন্দ্র পাণ্ডে এবং তারানাথ ভট্টাচার্যের গল্প। দুজন ব্যক্তি যারা 1930-এর দশকে এমন এক হত্যার ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হয়েছিল যা গোটা ভারতকে হতবাক করে দেয়। আসুন আপনাদের শোনাই পারিবারিক কলহ, চিকিৎসায় বিশ্বাসঘাতকতা এবং কোর্টরুমে হওয়া এক নাটকের কাহিনী। চলুন শুরু করা যাক। 26শে নভেম্বর 1933 সালে ধনী পাকুর রাজফ্যামিলির এক বংশধর অমরেন্দ্রচন্দ্র পাণ্ডে ছিলেন হাওড়া স্টেশনে তার আত্মীয়র সাথে এক ট্রেন ধরার জন্য। যখন তিনি ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন অদ্ভুত এক অনুভূতি হলো, যেন কেউ কিছু ফুটিয়েছে। তিনি চিৎকার করে উঠলেন, কেউ আমাকে খোঁচা দিয়েছে। তার পরিবার তার হাতে দেখতে পেলেন এক ছুঁচ ফোটানোর চিহ্ন। প্রথমে কেউ বেশি মনোযোগ দেয়নি, সামান্য খোঁচা কি আর হবে। কিন্তু তার কিছুদিন বাদেই 4ই ডিসেম্বর অমরেন্দ্র মারা যান। কিন্তু কিভাবে এক 22 বছরের তরুণ যুবক হঠাৎ মারা যেতে পারে? কারণ জানলে শিউরে উঠবেন হয়তো। অমরেন্দ্রর মৃত্যুর কারণ ছিল বিউবনিক প্লেগ, বা যাকে ইউরোপে বলা হতো ব্ল্যাক ডেথ। 1347 থেকে 1351 সালের মধ্যে ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়া মানব ইতিহাসের সবচেয়ে মারাত্মক মহামারীগুলির মধ্যে একটি ছিল ব্ল্যাক ডেথ। অনুমান করা হয় যে এতে 2.5 কোটি থেকে 5 কোটি মানুষ মারা গেছিল। 1930-এর দশকে ভারতে এই রোগটি এতই বিরল ছিল যে ইমিডিয়েটলি সাসপিশন শুরু হয়। চিকিৎসা বিশেষজ্ঞরা কনফার্ম করেন যে প্লেগের জীবাণু ইচ্ছাকৃতভাবে তার শরীরে প্রবেশ করানো হয়েছিল। এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু কে এমন কাজ করবে এবং কেন? এর উত্তর দেওয়ার জন্য আমাদের জানতে হবে ষড়যন্ত্রকারীদের। অমরেন্দ্র এবং বিনয়েন্দ্র ছিলেন সৎ ভাই। 1929 সালে তাদের বাবা মারা যাওয়ার পর জ্যেষ্ঠ পুত্র বিনয়েন্দ্র 27 বছর বয়সে পারিবারিক সম্পত্তির ভার নেন। 16 বছরের তরুণ অমরেন্দ্র তখনও তার পড়াশোনা চালাচ্ছিলেন। বিনয়েন্দ্র এক বেহিসাবি জীবনযাপন করতেন। বালিকা বেলা নামক এক নৃত্যশিল্পীর সাথে থেকে উদার হাতে টাকার অপচয় চলতে থাকে। তার এই উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখে অমরেন্দ্র এবং তাদের পিসি রানী সূর্যবতী থেকে শুরু করে পরিবারের সবাই বিরক্ত হয়ে ওঠেন। 1932 সালে অমরেন্দ্র 21 বছরে পা দেন এবং সম্পত্তির ভাগ করার হুমকি দিতে থাকেন। দু ভাইয়ের মধ্যে বিভেদ ক্রমশ বাড়তে থাকে।
তারপর দেওঘরে এক অদ্ভুত ঘটনা ঘটে। বিনয়েন্দ্র এবং এক অচেনা কম্পাউন্ডারের সাথে হাঁটার পর অমরেন্দ্রর টিটেনাস ধরা পড়ে। তিনি বেঁচে যান, কিন্তু তার হৃৎপিণ্ড পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এটাই কি ছিল খুন করার প্রথম ষড়যন্ত্র? পরে আদালতে যদিও এটি খারিজ করে দেয়া হয়, কিন্তু আসলে এটিই ছিল এক অশনি সংকেত। এবার ফেরা যাক 1933 সালে। বালিকাবেলায় বিনয়েন্দ্রের সঙ্গে ডক্টর তারানাথ ভট্টাচার্যের পরিচয় করান। ডক্টর তারানাথ ভট্টাচার্য ছিলেন একজন ব্যাকটেরিওলজিস্ট। দুজনে মিলে তার এক ভয়ঙ্কর চক্রান্ত করে পৌঁছান বম্বের হ্যাফকিন ইনস্টিটিউটে, যেটি তৎকালীন দিনের এক বিখ্যাত ইনস্টিটিউট ছিল প্লেগ রিসার্চের জন্যে। গবেষণা করার ভুয়ো কারণ দেখিয়ে তারা প্লেগের জীবাণু কালেক্ট করার চেষ্টা করেন। এতে ব্যর্থ হবার পর তারা যান আর্থার রোড হসপিটালে এবং বিনয়েন্দ্রের সাহায্য নিয়ে তারানাথ সেখানে কাজ করা শুরু করেন। কিছু ইঁদুরের ওপর এক্সপেরিমেন্ট করার পর তারানাথ প্লেগের ওই জীবাণু চুরি করতে সফল হন এবং চুরি করার পর তারা কলকাতায় ফিরে আসেন। এরপর সেই দুর্ভাগ্যজনক 26শে নভেম্বর দিনটিতে এই জীবাণুর ব্যবহার করে অমরেন্দ্রকে হত্যা করা হয়। মেডিকেল এভিডেন্স এটা সুনিশ্চিত করে যে এই জীবাণু একমাত্র বোম্বে থেকেই এসেছিল আর একমাত্র তারানাথের কাছেই এটা চুরি করার সুযোগ ছিল। কিন্তু কি উদ্দেশ্যে? আসলে অমরেন্দ্রর অবর্তমানে বিনয়েন্দ্র পেতেন সমস্ত রাজপরিবারের সম্পত্তির অধিকার এবং প্রায় 17,000 টাকা। 1935 সালে কোর্ট ট্রায়ালটি ছিল একটি চাঞ্চল্যকর ঘটনা। বিনয়েন্দ্র এবং তারানাথের বিরুদ্ধে ষড়যন্ত্র ও হত্যার অভিযোগ আনা হয়েছিল। মেডিকেল এভিডেন্সের সাহায্যে রাজপরিবারের উকিল তুলে ধরেন একটি জঘন্য চিত্র। বিনয়েন্দ্রের তরফ থেকে দেয়া হয় কিছু তুচ্ছ আর যুক্তিহীন উদাহরণ যে অমরেন্দ্র স্বাভাবিক কারণেই এই জীবাণুতে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু বিনয়েন্দ্র জুরিকে কনভিন্স করতে ব্যর্থ হন। তারা সবাই একজুটে বিনয়েন্দ্র এবং তারানাথকে দোষী সাব্যস্ত করেন এবং মৃত্যুদণ্ডের অ্যাপিল করেন। অ্যাপিলের মাধ্যমে কিছু প্রমাণকে ভুয়ো সাব্যস্ত করার চেষ্টা করা হয়, যেমন কিছু চিঠি বা বিনয়েন্দ্রের উচ্ছৃঙ্খল জীবনযাপনের গুজব। যদিও আসল প্রমাণ ছিল খুবই উপযুক্ত, যেমন বোম্বে যাত্রা বা দুজনের অমরেন্দ্রর পেছনে ধাওয়া করে হাওড়া স্টেশনে যাওয়া, কিন্তু তা সত্ত্বেও মৃত্যুদণ্ডের সাজাকে পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। কারণ শেষ পর্যন্ত এটা প্রমাণ করা যায়নি যে এদের দুজনের মধ্যেই একজন ছুঁচটি ফুটিয়েছিল। 1930-এর এই প্লেগ হত্যা মামলা ইতিহাসের সবচেয়ে দুঃসাহসিক অপরাধগুলির মধ্যে একটি, বিজ্ঞান এবং অশুভ উদ্দেশ্যের এক মিশ্রণ। বিনয়েন্দ্র এবং তারানাথ যদিও সাজা পান, কিন্তু কে অ্যাকচুয়ালি অমরেন্দ্রকে ছুঁচটি ফুটিয়েছিল?
সে কি কোনো ভাড়াটে কিলার ছিল? হয়তো পুরো সত্যটা আমরা আর কোনোদিনও জানতে পারবো না।